আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার জীবনের সব দরজা একে একে বন্ধ হয়ে যাচ্ছে? চাকরি নেই, রিজিক নেই, সুখ নেই, চারপাশে শুধু অন্ধকার। কিন্তু শুনুন, আল্লাহর কাছে এমন একটি দরজা আছে যেটা কেউ কোনোদিন দেখেনি, আর সেই দরজা একদিন শুধু আপনার জন্যই খুলবে। মানুষ বলে আপনার আর কোনো আশা নেই, সব শেষ। কিন্তু আল্লাহ বলেন, আমি এমন পথ বের করব যা তুমি কল্পনাও করনি। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই অদৃশ্য দরজার কথা বলবো যা আল্লাহ খুলে দেন তার প্রিয় বান্দার জন্য। হয়তো আপনি আজ কাঁদছেন, মনে হচ্ছে জীবন থেমে গেছে, কিন্তু জানেন কি, এই কান্নাই হতে পারে আপনার নতুন জীবনের শুরু। কারণ আল্লাহ তখনই দরজা খুলে দেন যখন আপনার চোখে আর কোনো আশা থাকে না। এক, সব দরজা যখন বন্ধ হয়ে যায়। কখনো কখনো জীবনে এমন এক সময় এসে যায় যখন প্রতিটি দিক থেকে মনে হয় ব্যর্থতা আপনাকে ঘিরে ধরেছে, সামনে এগোনোর মতো কোনো পথ নেই। আপনি যতই চেষ্টা করুন, যতই দৌড়ান, দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে। হয়তো হঠাৎ করে আপনার চাকরির সমাপ্তি ঘটল, জীবনের নিরাপত্তা ভেঙে পড়ল। হয়তো আপনার সবচেয়ে প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেল, এমন একজন যার উপর আপনি সবচেয়ে বেশি নির্ভর করছিলেন। হয়তো আপনার বহু বছরের স্বপ্নভরা ব্যবসা মুহূর্তেই ভেঙে পড়ল, ঋণ আর হতাশার বোঝা আপনাকে অসহায় করে তুলল। এমনকি হয়তো দীর্ঘদিন ধরে চলা কোনো অসুস্থতা আপনার জীবনকে থমকে দিয়েছে, আর আপনি মনে করছেন এখানেই সবকিছু শেষ। মানুষের চোখে আপনার অবস্থা যেন একদম অন্ধকার। তারা দেখে আপনার সামনে কোনো রাস্তা নেই। তারা বলে, তুমি শেষ, তোমার আর কিছুই হবে না। কেউ হয়তো আপনাকে উপহাস করছে, কেউ হয়তো দূরে সরে যাচ্ছে, কেউ আর আপনাকে কোনো মূল্যই দিচ্ছে না। মনে হয় পৃথিবীর সব দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এটাই আসল সত্য নয়। কারণ মানুষ যা দেখে তা কেবল বাহ্যিক দিক। তাদের দৃষ্টি সীমিত, তাদের দৃষ্টি স্বল্প। মানুষের দৃষ্টিতে হয়তো আপনার জীবন এখন ধ্বংসস্তূপের মতো, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটা হতে পারে নতুন এক যাত্রার সূচনা। আল্লাহর জন্য শেষ বলে কিছু নেই। মানুষ যখন ভাবে আপনার গল্প শেষ, তখনই আল্লাহ লিখে দেন নতুন অধ্যায়। আপনার ভাঙা স্বপ্নের ভেতর দিয়েই তিনি তৈরি করেন নতুন স্বপ্ন। আপনার হারানো জায়গার ভেতর দিয়েই তিনি খুলে দেন নতুন দরজা। যে দরজাগুলো আপনার চোখে বন্ধ হয়ে গেছে, তার আড়ালেই হয়তো আল্লাহ এমন একটি দরজা রেখে দিয়েছেন যেটা কেউ কোনো দিন দেখেনি।
দুই, আল্লাহ কেন দরজা বন্ধ করেন? ভাই ও বোনেরা, আমরা যখন দেখি জীবনের দরজাগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, তখন অনেক সময় মনে হয় আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? তিনি কি আমাদের দোয়া শুনছেন না? আমরা হতাশ হয়ে বলি, হে আল্লাহ, কেন আমার জীবনটা এমন? কিন্তু আসল রহস্যটা হল, আল্লাহ কখনো কোনো দরজা অকারণে বন্ধ করেন না। তিনি দরজা বন্ধ করেন আমাদের শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আমাদের আরও বড় কিছুর জন্য প্রস্তুত করার জন্য। অনেক সময় আমরা ছোট্ট একটি দরজা আঁকড়ে ধরে থাকতে চাই। আমরা মনে করি, এই চাকরিটা না পেলে আমি শেষ, এই সম্পর্কটা না থাকলে আমার জীবন অর্থহীন, এই ব্যবসাটা না চললে আমার কোনো আশা নেই। অথচ আল্লাহ জানেন এই দরজার ওপাশে হয়তো এমন কিছু আছে যা আপনাকে ধ্বংস করে দেবে। তাই তিনি সেই দরজা বন্ধ করে দেন যাতে আপনি নিরাপদ থাকেন। আল্লাহ আপনাকে একটি দরজা থেকে সরিয়ে দেন কারণ তিনি আপনার জন্য আরেকটি দরজা তৈরি করছেন, যা অনেক বড়, অনেক সুন্দর আর অনেক কল্যাণকর। যেমন একজন মা তার শিশুর হাতে আগুনের খেলনা দেখে সেটা কেড়ে নেয়। যদিও শিশু তখন কাঁদে। শিশু বোঝে না কেন মা খেলনাটা নিয়ে নিল, কিন্তু মা জানে সেটা তার সন্তানের জন্য ক্ষতিকর। তেমনি আল্লাহু আপনার কাছ থেকে কিছু কেড়ে নেন, দরজা বন্ধ করে দেন, কারণ তিনি জানেন সেই দরজা হয়তো আপনার আখেরাত নষ্ট করবে, আপনার ঈমান দুর্বল করবে, অথবা আপনাকে এমন পথে নিয়ে যাবে যেটা আপনার কল্যাণকর নয়।
আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো কিছুকে ভালোবাসো অথচ সেটাই তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন অথচ তোমরা জানো না। সূরা বাকারা দুইশো ষোলো। তাহলে বুঝলেন তো, দরজা বন্ধ মানে আপনার সমাপ্তি নয়। দরজা বন্ধ মানে হতে পারে আল্লাহ আপনাকে আরও উঁচুতে তোলার প্রস্তুতি নিচ্ছেন। তিনি চান না আপনি সীমিত এক জায়গায় আটকে থাকুন। তিনি চান না আপনি ছোট্ট কোনো সুখে সন্তুষ্ট হয়ে যান, বরং তিনি আপনাকে নিয়ে যেতে চান এমন এক দরজার সামনে যা আপনার কল্পনারও বাইরে। তাই যখন দেখবেন সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখন আতঙ্কিত হবেন না, হতাশ হবেন না, বরং মনে রাখবেন আল্লাহর পরিকল্পনা আপনার পরিকল্পনার চেয়েও অনেক বড়। মানুষের চোখে এটা বাধা, কিন্তু আল্লাহর কাছে এটা আপনার জন্য এক নতুন সূচনা। তিন, নাবিদের জীবনের দরজা। ভাই ও বোনেরা, আল্লাহ যখন দরজা বন্ধ করেন, তিনি কেবল আমাদের জীবনেই তা করেননি। আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দারা নাবি রাসূলরাও এই পরীক্ষার ভেতর দিয়ে গেছেন। তাদের জীবনের প্রতিটি ধাপে আমরা দেখি প্রথমে সব দরজা বন্ধ হয়েছে, তারপর আল্লাহ এমন দরজা খুলেছেন যা কেউ কল্পনাও করতে পারেনি।
চলুন হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী ভাবি। ছোটবেলায় তাঁরই আপন ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল। শিশু মন ভেবেছিল এ জীবনের এখানেই শেষ। চারপাশে অন্ধকার পানি, উপরে আকাশও দেখা যাচ্ছে না। এরপর তিনি দাস হিসেবে বিক্রি হলেন। দুনিয়ার চোখে তার সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা চলছিল, এমন এক পরিকল্পনা যা ইউসুফ আলাইহিসসালাম তখনও জানতেন না। এরপর আবার এক বড় পরীক্ষা। অন্যায় অভিযোগে তাকে কারাগারে নিক্ষেপ করা হলো। মানুষ হয়তো বলেছিল, এবার শেষ শেষ, ওর জীবন ধ্বংস। কিন্তু ঠিক সেখান থেকেই আল্লাহ দরজা খুলে দিলেন। সেই কারাগারের ভেতরেই ইউসুফ আলাইহিসসালামের কাছে আসলো রাজার স্বপ্ন ব্যাখ্যা করার সুযোগ, আর সেখান থেকেই আল্লাহ তাকে উঠিয়ে দিলেন মিশরের রাজকোষাধ্যক্ষের আসনে। যে শিশু কূপে পড়েছিল সেই হয়ে গেল একটি রাষ্ট্রের রিজিকের দায়িত্বশীল। দেখলেন তো, মানুষ যেখানে শেষ দেখে আল্লাহ সেখানে শুরু করেন। একইভাবে হযরত মুসা আলাইহিসসালামকে ফারাউনের সৈন্যরা তাড়া করছিল। সামনে উত্তাল সমুদ্র, পিছনে শত্রু। বানি ইসরাইল বলল, মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, সব শেষ। মানুষের চোখে সত্যিই কোনো রাস্তা ছিল না, কিন্তু আল্লাহর কাছে ছিল এক অদৃশ্য দরজা। সমুদ্রের বুক চিরে সেই দরজা খুলে গেল। যেখানে মানুষ রাস্তা দেখেনি, আল্লাহ সেখানে নতুন রাস্তা সৃষ্টি করলেন। প্রিয় ভাই ও বোনেরা, নাবিদের জীবন আমাদের শেখায় দরজা বন্ধ হওয়া মানেই শেষ নয়, বরং এটা আল্লাহর নিয়ম, তার সুন্নাহ। তিনি প্রথমে আপনার ধৈর্য পরীক্ষা করেন, তারপর সেই দরজা খোলেন যা মানুষ কল্পনাও করেনি। তাই আজ যদি আপনি অনুভব করেন আপনার জীবনের সব পথ বন্ধ, তবে মনে রাখবেন আপনি একা নন। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারাও এই অবস্থায় ছিলেন। আর যখন তারা ধৈর্য ধরেছিলেন, তখনই আল্লাহ তাদের জীবনে এমন দরজা খুলেছিলেন যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয়। চার, আপনার জীবনের লুকানো দরজা। ভাই ও বোনেরা, অনেক সময় আমরা মনে করি আমাদের জীবনের সব হিসাব শেষ, সব রাস্তা বন্ধ। আমরা কাঁদি, হতাশ হই আর বারবার প্রশ্ন করি, এখন আমি কিভাবে বাঁচব, আমার জন্য কে আছে? কিন্তু জানেন কি, আপনার না দেখা সেই লুকানো দরজা ইতিমধ্যে আল্লাহর পরিকল্পনায় লেখা আছে। হয়তো আপনি জানেন না, কিন্তু আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য, প্রতিটি দোয়া আসমানে গিয়ে জমা হচ্ছে। মানুষ আপনাকে প্রত্যাখ্যান করেছে, আপনাকে গুরুত্ব দেয়নি, আপনার স্বপ্ন ভেঙে গেছে, কিন্তু আল্লাহ আপনাকে ভুলে যাননি। তিনি আপনার কণ্ঠ শুনেছেন, তিনি আপনার অন্তরের ব্যথা জানেন, তিনি দেখেছেন আপনি রাতের অন্ধকারে কিভাবে কেঁদেছেন। আর সেই কান্নার প্রতিদান দিতেই আল্লাহ তৈরি করছেন একটি নতুন দরজা, একটি লুকানো পথ।
আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা বের করে দেন যা সে কখনো কল্পনাও করেনি, আর তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করেনি। সূরা তালাক পঁয়ষট্টি।
ভাবুন তো, আপনি হয়তো প্রতিদিন হিসাব করছেন, এই কাজ করলে হয়তো রিজিক আসবে, এভাবে করলে হয়তো সফল হব। কিন্তু আল্লাহর পরিকল্পনা আপনার হিসাবের বাইরে। তিনি এমনভাবে দরজা খুলে দেবেন যে জায়গা থেকে আপনি কখনো আশা করেননি। আপনি ভেবেছিলেন চাকরির মাধ্যমেই হবে, কিন্তু হয়তো হঠাৎ একদিন ব্যবসার সুযোগ এলো। আপনি ভেবেছিলেন এই সম্পর্কের মাধ্যমেই সুখ আসবে, কিন্তু আল্লাহ এমন একজনকে নিয়ে এলেন যাকে আপনি চিনতেনই না। আপনি ভেবেছিলেন এই অসুস্থতার আর কোনো চিকিৎসা নেই, কিন্তু আল্লাহ এমন জায়গা থেকে শিফা দিলেন যা আপনার কল্পনারও বাইরে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো এখনও সেই লুকানো দরজাটা দেখতে পাচ্ছেন না, কিন্তু সেটি আপনার জন্য তৈরি হচ্ছে। আপনার দোয়া, আপনার কান্না, আপনার ধৈর্য, এসবই সেই দরজার চাবি। আর যখন সময় হবে, আল্লাহ সেই দরজা আপনার জন্য খুলে দেবেন। তখন আপনি অবাক হয়ে বলবেন, সুবহানাল্লাহ, আমি কখনো ভাবিনি আল্লাহ এভাবে আমার জীবন পাল্টে দেবেন। তাই ভয় পাবেন না, হতাশ হবেন না। আপনি যা দেখতে পাচ্ছেন না, আল্লাহ সেটাই দেখছেন। আপনি যা বুঝতে পারছেন না, আল্লাহ সেটাই জানেন। আর সেই লুকানো দরজা একদিন আপনার সামনে খুলে যাবে, ইনশাআল্লাহ। পাঁচ, হতাশার অন্ধকারে এক আলো। প্রিয় ভাই ও বোনেরা, এমন সময় আসে জীবনে যখন আপনি একদম ভেঙে পড়েন, মনে হয় আর কোনো পথ নেই, আর কোনো আশাও নেই। চারপাশে কেবল অন্ধকার, যেন আপনি একা, নিঃসঙ্গ, অসহায়। তখন মানুষ আপনাকে বোঝে না, কেউ আপনার কান্না শোনে না, আপনার ব্যথা কারো চোখে ধরা দেয় না। কিন্তু ভুলবেন না, যখন পৃথিবী আপনাকে ভুলে যায়, তখনও আল্লাহ আপনাকে কখনো ভুলে যান না। হয়তো আপনি রাতের অন্ধকারে সিজদায় কাঁদছেন, আপনার চোখের পানি বালিশ ভিজিয়ে দিচ্ছে, অথচ কেউ তা জানে না। এমনকি সবচেয়ে কাছের মানুষটিও আপনার কষ্টের গভীরতা বুঝতে পারছে না। কিন্তু সেই অশ্রু ফাঁকা যায় না। আপনার প্রতিটি অশ্রু আসমানে উঠে যায়, আল্লাহর আরশকে নাড়া দেয়, আর সেই কান্নাই হয়ে যায় আপনার জন্য দরজা খোলার চাবি। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ নয়ের পাঁচ থেকে ছয় নম্বর। দেখুন, আল্লাহ দ্বিগুণ করে বলেছেন, কষ্টের সঙ্গেই আছে স্বস্তি, অর্থাৎ আপনার অন্ধকার রাতের ভেতরেই লুকিয়ে আছে নতুন ভোর, আপনার কান্নার ভেতরেই আছে রহমত, আপনার হতাশার গভীরতাই জন্ম নেয় নতুন আশা।
তাই হতাশ হবেন না। আপনার সবচেয়ে অন্ধকার রাত শেষ হবে, আর তারপরেই আল্লাহ পাঠাবেন সবচেয়ে উজ্জ্বল সকাল। যেমন রাতের পর ভোর আসে, তেমনি ব্যর্থতার পর সফলতা, কষ্টের পর প্রশান্তি, আর কান্নার পর হাসি। প্রিয় শ্রোতা, আপনি যদি এখন অন্ধকারে থাকেন, মনে রাখবেন আল্লাহর আলো ইতিমধ্যেই আপনার পথে আসছে। শুধু ধৈর্য ধরুন, কান্না দিয়ে দোয়া করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। কারণ হতাশার অন্ধকারই অনেক সময় আল্লাহর রহমতের সবচেয়ে বড় আলোকে ডেকে আনে। ছয়, আল্লাহর রহমতের দরজা। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি ভেবেছেন সব দরজা বন্ধ, সব আশা শেষ, তখনই আল্লাহ তার রহমতের দরজা খুলতে শুরু করেন। হয়তো আপনি জানেন না, কিন্তু আসমানের দরজা ইতিমধ্যে আপনার জন্য খোলা। সেই দরজা এমন এক রহমতের যা আপনি কল্পনাও করেননি। আপনি হয়তো একা বোধ করছেন, মানুষ আপনাকে ভুলে গেছে মনে হচ্ছে, কেউ আপনার ব্যথা বুঝছে না, কেউ আপনার চেষ্টা দেখছে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সব দেখেন। তিনি জানেন কখন আপনাকে পরীক্ষা করা হচ্ছে, কখন আপনাকে শক্তিশালী করা হচ্ছে, আর কখন আপনাকে এমন একটি সুযোগ দেওয়া হচ্ছে যা আপনার জন্য বরকতময়। হয়তো এখন আপনার হাতে কিছু নেই, হয়তো আপনার চারপাশে ব্যর্থতার ছায়া ভাসছে, কিন্তু সেই সময়ই আল্লাহর রহমতের দরজা ধীরে ধীরে খুলতে থাকে। এটি হয়তো একটি নতুন কাজের সুযোগ, একটি অনাকাঙ্ক্ষিত সম্পর্কের সূচনা, একটি সুস্থতা বা শান্তির বার্তা, কোনো কিছু যা আপনার জীবনে পরিবর্তন আনবে।
কোরআনে আল্লাহ বলেন, তোমরা দুঃখিত হলে নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য সুখের রাস্তা খুলবেন। অর্থাৎ আপনার কষ্ট, আপনার ব্যথা, আপনার কান্না সবই প্রস্তুতি। এই প্রস্তুতির পরে আল্লাহ এমন একটি দরজা খুলবেন যা শুধু আপনার জন্য, যা কেউ আগে দেখেনি, যা কেবল আপনার জীবনে আশার আলো বয়ে আনবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার মনে হয় সব কিছু হারানো হয়েছে, সব আশা শেষ, মনে রাখবেন আল্লাহ রহমতের দরজা ইতিমধ্যেই আপনার জন্য খোলা। শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, দোয়া চালিয়ে যান। কারণ আপনি যখন সবচেয়ে বেশি একা বোধ করবেন, তখনই আল্লাহ আপনার জন্য সেই বিশেষ দরজা খুলবেন। এই দরজা খুলতে সময় লাগতে পারে, কিন্তু একবার যখন খুলে যাবে, তখন আপনি বুঝবেন আল্লাহ কত মহান, কত দয়ালু, কত করুণাময়। আর সেই মুহূর্ত আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে থাকবে। সাত, মানুষের প্রত্যাখ্যান সমান আল্লাহর বেছে নেওয়া। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন মানুষ আমাদের প্রত্যাখ্যান করে। তারা আমাদের অবমূল্যায়ন করে, আমাদের চেষ্টা অপ্রয়োজনীয় বলে মনে করে, আমাদের মূল্যায়ন করে না। কখনো হয়তো পরিবার বা বন্ধু আমাদের বুঝতে পারে না, সহকর্মী বা ব্যবসায়ী আমাদের গুরুত্ব দেয় না।
আমরা তখন মনে করি, আমার জীবন শেষ, আমি ব্যর্থ, কেউ আমাকে সম্মান দেয় না। কিন্তু ভুলবেন না, মানুষের চোখ সীমিত। তারা যা দেখে তা কেবল সাময়িক বাহ্যিক দৃশ্য। মানুষের প্রত্যাখ্যান কখনোই আল্লাহর সিদ্ধান্ত নয়, বরং কখনো কখনো মানুষ আপনাকে প্রত্যাখ্যান করে কারণ আল্লাহ চান আপনাকে এমন এক দরজার দিকে নিয়ে যেতে যা শুধু আপনার জন্য। যেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ বারবার অবহেলা করেছিল, প্রত্যাখ্যান করেছিল, ঠকিয়েছিল, অসম্মান দেখিয়েছিল। মানুষ বলেছিল, তুমি ব্যর্থ, তোমার কোনো শক্তি নেই। কিন্তু আল্লাহ জানতেন এটাই সেই মুহূর্ত যখন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অদৃশ্য দরজা খুলছে। তার প্রত্যাখ্যানই তাকে এমন এক পরিস্থিতির দিকে নিয়ে গেল যেখানে তিনি মানবজাতির জন্য সবচেয়ে বড় বার্তা পৌঁছে দিতে সক্ষম হলেন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের প্রত্যাখ্যান কখনো হতাশার কারণ নয়, বরং এটা আল্লাহর নির্বাচনের ইঙ্গিত। কেউ আপনাকে প্রত্যাখ্যান করেছে কারণ আল্লাহ আপনাকে সেই বিশেষ পথের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনি আপনার পূর্ণ সম্ভাবনা পূর্ণ করবেন। মানুষ যা বন্ধ মনে করেছে, আল্লাহ সেখানে নতুন দরজা খুলছেন, দরজা যা কোনো চোখ দেখেনি, কোনো মন কল্পনাও করেনি। তাই যখন আপনি মানুষ থেকে অবমূল্যায়ন বা প্রত্যাখ্যান অনুভব করবেন, হতাশ হবেন না। মনে রাখবেন, যখন পৃথিবী আপনাকে সরিয়ে দেয়, তখন আল্লাহ আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যান। মানুষের অপ্রতুলতা আল্লাহর সম্পূর্ণতা পূর্ণ করার হাতিয়ার। যারা আপনাকে না বলে, তারা শুধু আল্লাহর নির্বাচিত রাস্তাকে অপেক্ষমান করছে। প্রিয় ভাই ও বোনেরা, বিশ্বাস রাখুন, মানুষ যা বন্ধ করেছে, আল্লাহ সেখানে নতুন সূচনা করছেন। মানুষের না কখনো শেষ নয়, বরং আল্লাহর হ্যাঁ সেই মুহূর্তে জন্ম নেয়। আট, ধৈর্যের পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছ থেকে আসা প্রতিটি বড় রহমতই আসে ধৈর্যের পরীক্ষা দিয়ে। অনেক সময় আমরা চাই সবকিছু এখনই হোক, আমাদের স্বপ্ন, আমাদের আশা, আমাদের রিজিক। কিন্তু আল্লাহ চান আমরা ধৈর্য ধারণ করি, কারণ ধৈর্যই হচ্ছে সেই চাবি যা দিয়ে অদৃশ্য দরজার তালা খোলা হয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, ধৈর্য কখনো সহজ হয় না। যখন জীবনের সব দরজা বন্ধ মনে হয়, যখন চারপাশে শুধু ব্যর্থতা আর হতাশার ছায়া, তখন ধৈর্য ধারণ করা কঠিন। আপনার অন্তর কান্নায় ভিজে যায়, মন অবসাদে ভেঙে পড়ে, কিন্তু সেই মুহূর্তেই আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা করছেন। কোরআনে আল্লাহ বলেছেন,
হে বিশ্বাসীরা, ধৈর্য ধরো, ধৈর্যের মাধ্যমে সহায়তা পাবে। তোমরা ধৈর্য ধরো এবং আল্লাহকে স্মরণ করো। সূরা বাকারা।
ভাই ও বোনেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, ধৈর্যই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলা হল। নবী হজরত ইউসুফ আলাইহিসসালাম কারাগারে বন্দী ছিলেন। নবী হজরত নূহ আলাইহিসসালাম শতাব্দী ধরে কষ্টের মাঝেও মানুষের উপেক্ষা সহ্য করেছিলেন। প্রতিটি মুহূর্তেই তাদের ধৈর্য ছিল, আর আল্লাহ সেই ধৈর্যকে ব্যবহার করে তাদের জন্য নতুন দরজা খুলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনিও যদি ধৈর্য ধরেন, যদি হতাশার মাঝে আল্লাহর ওপর বিশ্বাস রাখেন, তবে দেখবেন যে দরজা মানুষ বন্ধ করে দিয়েছে, আল্লাহ সেখানে অদৃশ্যভাবে খুলে দিয়েছেন। সেই দরজা হতে পারে নতুন রিজিক, নতুন সম্পর্ক, নতুন সুযোগ বা এমন কোনো আশীর্বাদ যা আপনার কল্পনারও বাইরে। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, দুয়া চালিয়ে যান, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। কারণ জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা কখনোই ব্যর্থতার কারণ নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ, যা শেষ পর্যন্ত আপনাকে সেই বিশেষ দরজার দিকে নিয়ে যাবে। নয়, আপনার বিশ্বাসের শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, এখন সময় এসেছে চিনবার, আপনি কি সত্যিই বিশ্বাসে দৃঢ়? আল্লাহ ইতিমধ্যেই সেই অদৃশ্য দরজা খুলতে প্রস্তুত যা আপনার জন্য রাখা হয়েছে। কিন্তু সেই দরজা খোলার জন্য একটাই চাবি, আপনার বিশ্বাস। মনে রাখুন, বিশ্বাস মানে শুধু কাগজে বা জিহ্বায় উচ্চারণ করা নয়। বিশ্বাস মানে অন্তরের গভীরতা থেকে আল্লাহর ওপর ভরসা রাখা। যখন সব মানুষ আপনাকে বোঝে না, সব আশা হারানো মনে হয়, তখনও কি আপনি আল্লাহর দিকে চোখ রাখবেন? আপনি কি জানবেন, মানুষের সীমিত দৃষ্টি আপনার পথের শেষ নয়, বরং আল্লাহর পরিকল্পনা সবসময় বড় এবং নিখুঁত? প্রশ্ন হল, আপনি কি ধৈর্য ধরে অপেক্ষা করছেন, নাকি হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছেন? আপনি কি বিশ্বাস করে চলেছেন, নাকি প্রতিটি ব্যর্থতায় নিজের হাত পিছনে টেনে নিচ্ছেন? যারা বিশ্বাস ধরে রাখে, যারা মনে করে যে আল্লাহ যা ঠিক করেছেন সেটিই আমার জন্য সর্বোত্তম, তাদের জন্যই সেই অদৃশ্য দরজা খুলে যায়। স্মরণ করুন, কুরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্য ধরে, বিশ্বাস রাখে এবং আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য এমন রাস্তা খুলবেন যা তারা কখনো কল্পনাও করতে পারে না। সূরা বাকারা দুইশো ছিয়াশি। ভাই ও বোনেরা, বিশ্বাস মানে শুধু প্রত্যাশা নয়, এটি মানে কার্যকর ধৈর্য, অন্তরের স্থিতি এবং চরম পরিস্থিতিতেও আল্লাহর ওপর অটল ভরসা। আপনার এই বিশ্বাসই সেই চাবি যা দিয়ে আল্লাহ অদৃশ্য দরজা খুলবেন।
যারা বিশ্বাস ধরে রাখে, তাদের জন্য জীবনের প্রতিটি বন্ধ পথ নতুন সূচনার জন্য প্রস্তুত হয়। যারা আশা হারায়, তারা হয়তো এই রহমতের দরজায় পৌঁছায় না। তাই আজই নিজের বিশ্বাসকে পরীক্ষা করুন, আপনি কি সত্যিই আল্লাহর ওপর অটল, দৃঢ় এবং ধৈর্যশীল? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম জীবনের সব দরজা বন্ধ মনে হলেও আল্লাহর কাছে সবই সম্ভব। মানুষের দৃষ্টিতে শেষ মনে হলেও আল্লাহর দৃষ্টিতে সেটি নতুন সূচনার শুরুর অংশ। আপনার প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্য, প্রতিটি বিশ্বাস সবই সেই অদৃশ্য দরজা খোলার চাবি। আপনি যদি আজও হতাশ হয়ে থাকেন, যদি মনে হয় আমার জন্য আর কোনো আশা নেই, তবে মনে রাখুন, আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয়। তিনি আপনার জন্য এমন দরজা খুলবেন যা কেউ দেখেনি, যা আপনার কল্পনারও বাইরে। আজ আপনার দায়িত্ব হল বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তরকে দৃঢ় করো, আমাদের বিশ্বাসকে অটল করো, আমাদেরকে হতাশা থেকে রক্ষা করো, আমাদের কান্নাকে রহমতের চাবিতে পরিণত করো। আমাদের জন্য সেই অদৃশ্য দরজা খুলে দাও যা আমাদের জীবনকে আনন্দ, শান্তি ও বরকত দেবে। হে আল্লাহ, আমাদেরকে এমন বান্দার মধ্যে রাখো যারা ধৈর্য ধরে, বিশ্বাস রাখে এবং সব সময় আপনার পথে চলতে ইচ্ছুক। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনি যখন বিশ্বাস রাখবেন, ধৈর্য ধরবেন এবং আল্লাহর উপর ভরসা রাখবেন, তখনই জীবনের সব অন্ধকার, সব ব্যর্থতা, সব প্রত্যাখ্যান মিলিয়ে যাবে আল্লাহর সেই উজ্জ্বল দরজার আলোতে। ইনশাআল্লাহ সেই দরজা আপনার জন্য খুলে যাবে এবং আপনার জীবন হবে নতুন আশীর্বাদ, নতুন শুরু এবং নতুন আনন্দের খোলা আকাশ, ইনশাআল্লাহ।